আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আহ, কিছুদিন আগে একটা কন্টেন্ট করছিলাম যেখানে আমি বলছিলাম যে শাকিব ভাইয়ের নিরাপত্তার জন্য আসলে রাষ্ট্রীয় ব্যবস্থা, রাষ্ট্রের ব্যবস্থা নেওয়া উচিত। এটা কিন্তু এখন সময়ের দাবি হয়ে গেছে, কারণ আপনারা দেখছেন পরশুদিন মালয়েশিয়া একটা প্রোগ্রাম হয়েছে, প্রোগ্রামে একটা হ্যাসেল হয়েছে, মানে ঝামেলা হয়েছে। তো এই জন্য হয়েছে কি, দেশে আমাদের সুপারস্টার বা মেগাস্টারকে রাষ্ট্রীয়ভাবে আসলে নিরাপত্তা দেওয়া উচিত, এটা আমি মনে করি। কারণ বাংলাদেশে তথা দক্ষিণ এশিয়ায় এই টাইপের মানে সুপারস্টার নাই ওইভাবে আমাদের অন্ত আমাদের অঞ্চলে। হ্যাঁ, ইন্ডিয়ার ব্যাপার আলাদা, ইন্ডিয়া দক্ষিণ এশিয়ার ভিতরেই, বাট ওদের নিজস্ব একটা বাহিনী, মানে ও নিজস্ব প্রোটোকল দিয়ে চলে। দেখবেন সালমান খান যখন আসে তখন আশেপাশে দেখবেন আট দশজন একদম নিজস্ব গানম্যান নিয়ে চলে। তো ওই জিনিসটা আসলে আমাদের এখানে ওইভাবে নেই। হ্যাঁ, শাকিব ভাইয়ের সাথে থাকে এক দুইজন, কিন্তু ওইভাবে কেউ থাকে না। আমার মনে হয় সরকারিভাবে আসলে ওনার প্রোটোকল দেওয়া উচিত। আর শাকিব ভাইয়েরও বোঝা উচিত যে যেখানে যাবে, যেখানে প্রোগ্রাম, যে যেসব প্রোগ্রামে যাবে ওইসব প্রোগ্রামে সিকিউরিটিটা কতটুক, মানে কি পরিমাণ সিকিউরিটি আছে ওইটা জেনে শুনে বুঝে আসলে প্রোগ্রাম করে প্রোগ্রামগুলো অংশগ্রহণ করা উচিত। কারণ আমি দেখলাম ওদের ওদের প্রচার প্রচারণা খুব পুয়ার টাইপের, খুব দুর্বল টাইপের। কারণ একটা ভিডিওতে দেখলাম শাকিব ভাই বসে আছে, পাশে বলতেছে যে মানে শাকিব ভাইকে নিয়েই হচ্ছে ইয়েটা করতেছে, এরকম না হলে হয়। হ্যাঁ, শাকিব ভাইয়ের একদম পাশে থাকা লাগবে কেন, আমি মানে লাগবে বলে আমি মনে করি না, ঠিক আছে। এই ব্যাপারে শাকিব ভাইয়ের নিজেই আমার মনে হয় অ্যালার্ট হয়ে যাবেন, কারণ উনিও ব্যাপারটা পছন্দ করেন, বুঝাই গেছে। কারণ যখন শাকিব ভাইয়ের পাশে বসে যে লোকটা উপস্থাপক বলতেছিল যে মালয়েশিয়ার প্রোগ্রাম, তখন শাকিব ভাই কিন্তু মাথা নিচু করেছিল এবং বুঝাই গেছে যে আসলে উনি আসলে এটা পছন্দ করে নাই। যদিও অর্গানাইজেশনের যারা দায়িত্ব আছে তারা করছে, তারা করলে অনেক কিছু করতে বাধ্য। তবে শাকিব ভাই এখন যেখানে যাবে, আমি নিজেও ব্যক্তিগতভাবে দেখা হলে বলবো, যেখানে যাবে উনি জেনে বুঝে শুনে সিকিউরিটি ঠিকঠাক মতো আছে কিনা এগুলা মানে সমস্ত কিছু ভেবে তারপর ওনার যাওয়া উচিত। এক। দুই, বাংলাদেশে থাকলে আমাদের সরকারই আসলে ভিভিআইপি লোকজনগুলোকে নিজস্ব প্রোটোকল দেওয়া উচিত। আর একটা ব্যাপার বলি, শাকিব ভাইয়ের অনেক জায়গায় উপস্থিতি কমায় আনা উচিত, অ্যাভেলেবেল না হওয়া উচিত। অনেক শাকিব খানের সাথে আমিও একমত, কারণ উপস্থিতি বেশি হয়ে গেলে একজন মেগাস্টারের এত উপস্থিতি কাম্য না। হ্যাঁ ঠিক আছে, অনেক কিছুতে জড়াইছে, সেটা আমিও মানে একটা কন্টেন্টে বলছি যে বিপিএল এ জড়া মানে বিপিএল এ হারল্যান্ড, তারপরে হচ্ছে হারলাইন, তারপরে হচ্ছে আরও বেশ কিছু প্রোগ্রামে সে জড়ায় গেছে। তো এই এইটার জন্য ওনার হচ্ছে মাঝে মধ্যে আসতে হয়, কিন্তু এই আশাটা সবসময় আসতে হবে বলে আমি মনে করি না। আশাটা কমায় দিতে হবে, অবশ্যই উপস্থিতি কমায় দিতে হবে, কারণ একজন মেগা স্টারের এত উপস্থিতি ওনার জন্য ইয়া। আর শাকিব ভাই মানেই তো মনে করেন উনি উনি ওনার বডিটাই একশো কোটি টাকা ধরে নেন আপনি, তো উনি একটা দামি সম্পদ। উনাকে উনি যেভাবে মালয়েশিয়া যে মানে হট্টগোল হইল একটা ভিডিওতে দেখলাম, এটা আমি একদম মানতে পারি নাই। কারণ উনি উনার কাছে মানে কত টাকা দিবে, ওইখানে কত টাকা দিবে উনি উনি হচ্ছে আমাদের রাষ্ট্রীয় সম্পদ এবং উনার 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 যে ভ্যালু, উনার ভ্যালু একশো কোটি টাকা আমি মনে করি। তো সেই হিসেবে উনি কোথায় যাবে, সেখানে সিকিউরিটি ঠিকঠাক মতো আছে কিনা, এইটা সম্পূর্ণ নিশ্চিত হয়ে যাবে। দেশে ওনার সরকার নিরাপত্তা দেওয়া উচিত এবং অনেক মানে মানে অনেক প্রোগ্রামে ওনার সশরীরে না উপস্থিত হলে হবে। হ্যাঁ, এগুলো আমি সরাসরি বলবো ইনশাল্লাহ। আমি সম্পূর্ণ যত সাকিবিয়ান আছে সবার সাথে আমি একমত যে ভাইয়ার এভাবে সব জায়গায় যাওয়া ঠিক হবে না। হ্যাঁ, ওনার ব্যবসায়িক কাজের জন্য উনি যাচ্ছে, এটা ওনার উনার যেতে হচ্ছে যেতে হচ্ছে তো সেই হিসেবে মনে করেন যে উনি যাবে, কিন্তু এই উপস্থিতিটা অনেক অনেক কমায় দিতে হবে। কারণ ওনার একটা ক্ষতি হয়ে গেলে কিন্তু আমাদের এই বাংলাদেশ, এই যে এখন যেগুলা পিছনে লাফালাফি করে না, ওই যে কাউয়াদের কথা বলি, পিছনে ক্যাক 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 করে, দশ বিশ লাখ টাকা আনবে সিনেমা, যেখানে শাকিব ভাই দুই থেকে আড়াই কোটি টাকা নিচ্ছে। ওই যে শুনছিলেন না, একটা দুইটা বিজ্ঞাপন দুই বছরে করবে পাঁচ কোটি টাকা দিতে চাইছে, সেখানে শাকিব ভাই করে নাই। It's true, সত্যি কথা এটা। তো উনি উনি উনা ওনার ভ্যালু এখন অনেক, ওই যে বললাম একশো কোটি টাকা। তো উনি একমাত্র ইন্ডাস্ট্রিতে না থাকলে আবার এই যে ফকিন্নিগিরি শুরু হয়ে যাবে, এই যে দশ বিশ লাখ টাকা দুই দিন শুটিং হয়ে বন্ধ, এই ধরনের অনেক অনেক ঘটনা ঘটবে। তো আমাদের সবেদন নীলমণি, ওনার নিজের চিন্তা করতে হবে, রাষ্ট্রের চিন্তা করতে হবে ওনাকে নিয়ে। সব থেকে বেশি চিন্তা করতে হবে ওনার নিজেকে নিজে নিজে নিয়ে, যে আমি আমি কত দামি সম্পদ। এটা ভাইয়া অবশ্যই উপলব্ধি করবেন। আমি দেখা হলে তো অবশ্যই বলবো, আমার মানে ইয়ে থাকবে যে না, অ্যাটলিস্ট এই টাইপের প্রোগ্রাম নিশ্চিত না হয়ে, মানে সিকিউরিটি নিশ্চিত না হয়ে ভাইয়া কোথাও যাবেন না। Thank you, আসসালামু আলাইকুম।